নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। তবে আজকের এটা নর্মাল ডেলি ব্লগের মতো নয়, আজকে একটু অন্যরকম তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমার মাম্মাম কিন্তু অনেকটাই ছোট। এই এক বছরের বাচ্চা নিয়ে কিভাবে আমি সংসারের সমস্ত কাজ করে রাখি, মানে 7 দিনের কাজ একদিনে করে রাখি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। 7 দিনের কাজ একদিনে করে নিয়ে বাকি 7 দিন কিন্তু অনেকটা আরামে থাকা যায় এবং সংসারের অন্য কাজগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আমাদের সবথেকে বড় কাজ কি বলতো? আমাদের সবথেকে বড় কাজ হচ্ছে রান্না বান্না। রান্না বান্না করার থেকেও সেই রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট, মানে যেদিনকার যে রান্না আমরা করি তার জোগাড় করতে, সেগুলো বোনানো, বাটা, এই সমস্ত করতে করতেই কিন্তু আমাদের অনেকটা সময় চলে যায়। আর সেই সময়টা যদি একদিন একটু কষ্ট করে কাজ করে নিয়ে ওই সময়টা একটু বাঁচানো যায়, তবে কেমন হয় বলো তো? অনেকটাই ভালো হয়।
আর আমরাও কিন্তু একদিন একটু কষ্ট করে কাজ করে নিয়ে বাকি দিনগুলো অনেকটা রেস্টে থাকতে পারি। তো চলো আজকে আমি তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করব, যে যে tips ফলো করে আমি 7 দিনের কাজ একদিনে করে রাখি এবং সব দিকটা আমি খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাই কিন্তু আজকে সাপ্তাহিক বাজার করে এনেছিল। এবার গোটা সপ্তাহের বাজার যখন ও করে আনে,
ততদিনে কিন্তু আমার ফ্রিজের জিনিসপত্র একবারে শেষের দিকেই হয়ে যায়। এবার বাকি যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেওয়াই হচ্ছে আমার কাজ। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি কিন্তু ফ্রিজটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরেই কিন্তু গোটা সপ্তাহের জিনিসপত্রগুলো আবার আমি ফ্রিজে রাখি। তাহলে ফ্রিজটাও খুব ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ফ্রিজের মধ্যে কোনো রকম খারাপ দুর্গন্ধ বা কোনো রকম নোংরা কিচ্ছু হয় না, ফ্রিজটা খুবই ভালো থাকে। তো দেখো বন্ধুরা, ফ্রিজটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিচ্ছি। আমি কিন্তু সবসময় একটা পরিষ্কার সুতির কাপড়কে ভিজিয়ে নিয়ে সেটা দিয়ে আমি আমার গোটা ফ্রিজটা মুছি আর বাইরেটা কলিন দিয়ে মুছি। তো দেখো, এখানে গোটা সপ্তাহের সবজির বাজার, সঙ্গে ফলের বাজার ও মাছের বাজার করে এনেছে। এখানে 2-3 রকমের মাছও ছিল, তো সেই মাছগুলোকে আমি ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কৌটোর মধ্যে ভরে রেখেছি। এরপর তোমাদেরকে আরেকটা tips দেবো যে 7 দিন মাছ যদি তোমরা ফ্রিজে রাখতে চাও, তাহলে যদি অল্প করে নুন আর হলুদ মাছের মধ্যে মাখিয়ে রেখে দাও, তাহলে কিন্তু মাছগুলো আরও ভালো থাকে আর আরও সুন্দর ফ্রেশ থাকে। তো আমি এখানে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছটাকেও কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এই মাছেরই এতটা তেল বেরিয়েছে দেখো, তো মাছের তেলটাকেও আমি ধুয়ে ভালো করে রেখে দিলাম। এরপর আমি ফ্রিজের মধ্যে সবার প্রথম মাছগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। মাছগুলোকে প্রথমেই আমি ভালোভাবে ওই জন্যেই ভালোভাবে ধুয়ে নিয়েছি যে ফ্রিজটা গুছিয়ে নেওয়ার পরেই যেন মাছগুলোকে রেখে দিতে পারি।
মাছগুলো রেখে দেওয়ার পর এবার আমি গোটা সপ্তাহের জন্য সব কাজকর্ম গুছিয়ে রাখবো। তার জন্য প্রয়োজন কিন্তু বেশ কয়েকটা ঢাকা দেওয়া কন্টেনার। তো আমি আমার ফ্রিজে যে যে কন্টেনারগুলো রাখি সেইগুলো দেখো এখানে সবগুলোই নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ফলের কন্টেনার। এখানে ঈশার জন্য যে আপেল, তারপরে আঙুর এই সমস্ত আনা হয় সেগুলোকে আমি ভালোভাবে রেখে দিলাম। আর কন্টেনারের মধ্যে রাখলে সেই জিনিসটা কিন্তু আরও বেশি ভালো থাকে। আর ফ্রিজের মধ্যে সব জিনিসই ঢাকা দিয়ে রাখাটাই বেস্ট। তো সব জিনিসই চেষ্টা করবে ঢাকা দিয়ে রাখার, তাহলে সব জিনিস খুব ভালো থাকবে। এয়ারটাইট কন্টেনারগুলো হলে আরও ভালো হয়। তো আমার কাছে যে সমস্ত কন্টেনারগুলো ছিল সব কিন্তু আমি নিয়ে বসে গেছি। এরপর দেখো আমি এখানে উচ্ছে বানাচ্ছি, আর এক টিফিন কৌটো আমি উচ্ছেটা বানাবো, কারণ উচ্ছে ভাজাটা কিন্তু আমাদের এই গ্রীষ্মকালে রেগুলার খাওয়া হয়। এরপর রেগুলার বোনাতে কিন্তু প্রচণ্ড ঝামেলা লাগে, আর মনে হয় না যে কখন বোনাবো কখন কাজ করব, এই মনে হয়, তাই না? তো দেখো আমি এখানে এক টিফিন কৌটো বুনিয়ে রেখে দিচ্ছি, এটা কিন্তু আমার একটু একটু করে 7 দিন চলে যাবে। বেশ কিছুটা উচ্ছে আমি বুনিয়ে রেখে দিলাম, আর বেশ কিছুটা উচ্ছে আমি গোটা রেখে দেবো। যদি কোনো সময় কোনো তরকারি করি, যেমন ধরো শুক্তো বা কোনো কিছু করি, তখন আমি আবার এগুলো কেটে নেব। এরপর আমি বেশ কিছুটা পটল বানিয়ে রাখছি। তোমরা তো দেখলেই যে চিংড়ি মাছ আনা হয়েছে। এবার চিংড়ি মাছ আনা হয়েছে যখন, তখন তো একদিন পটল চিংড়ি হবেই। তো সেই কারণে আমি পটল চিংড়ির জন্যে কিন্তু আমি আমার পটলগুলোকে বুনিয়ে রেখে দিচ্ছি। এতে করে যেদিন পটল চিংড়ি বানাবো সেদিন শুধুমাত্র আলুটা কেটে নিলেই কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে। ওদিকে মাছটাও পরিষ্কার করে রাখা আছে, প্লাস আমার এখানে পটলগুলোও রাখা আছে। বেশ কিছুটা পটল আমি পটল চিংড়ি করার মতো করে বুনিয়ে রাখলাম, আর বেশ কিছুটা পটল আমি ভাজা করার মতোও বুনিয়ে রাখলাম। কোনো দিন যদি ইচ্ছে হয় একটু পটল ভাজা করে নিতে, তাহলে কিন্তু আমি খুব অনায়াসেই পটল ভাজাগুলোকে করে নিতে পারবো। আর বেশ কিছুটা পটল আমি রেখে দিলাম। ঈশার খাবারে আমি কিন্তু সব রকমের সবজি ব্যবহার করি, তো ওর খাবারে একটা দুটো করে পটল দেওয়া যাবে। তো সেই কারণে আমি ফ্রেশ কয়েকটা বেশ সুন্দর দেখে পটল রেখে দিলাম। আর এখানে দেখো কুমড়োটাকেও আমি সুন্দরভাবে কেটে নিয়ে ভালোভাবে কৌটোর মধ্যে ভরে রাখছি। ঈশার খাবারেই বেশিরভাগ কুমড়ো দেওয়া হয় ওর খিচুড়িতে। তো এরকম ছোটো ছোটো শেপে ভরে রেখে দিলে কিন্তু বেশ 7 দিন মতোই চলে যায়। তো আমি ভালোভাবে প্রথমে বিচিগুলোকে কেটে বাদ দিয়ে ভালোভাবে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু কুমড়োটা বেশ ভালো থাকে। দেখো কুমড়ো আর পটল যেহেতু আমি আমার মাম্মামের খাবারে দিই, সেই কারণে আমি কুমড়ো আর পটলটা এক জায়গায় রেখে দিলাম। আর এখানে তোমাদের দাদাভাই অনেক কলাই এনেছিল, বিনস কলাইগুলো, তো সেইগুলো আমি কিছুটা এই বাস্কেটের মধ্যে রাখছি আর কিছুটা আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। বাস্কেটেরগুলো আগে শেষ হয়ে গেলে তারপরেই ওই কন্টেনারেগুলো ইউজ করব।
আর গাজরটাও আনা হয়েছিল অনেকটা পরিমাণে। কিছুটা গাজর আমার আগে থেকেই ছিল, যেহেতু মেয়ের খাবারে আমি রেগুলার গাজরটাও ইউজ করি, তো ওই কারণে পুরনো যে গাজরগুলো ছিল সেগুলো আমি বাস্কেটের মধ্যে রাখলাম, মানে ফ্রিজের বাস্কেটের মধ্যে রাখলাম। আর এই এয়ারটাইট কন্টেনারের মধ্যে বেশ কিছুটা গাজর আর বরবটি কলাইকে রেখে দিলাম। এগুলো পরে ব্যবহার করা হবে যখন এই আমার ফ্রিজের বাস্কেটের জিনিসগুলো সব শেষ হয়ে যাবে। এরপর দেখো এখানে আমি কিন্তু নিম পাতাকে ছাড়িয়ে নিচ্ছি। নিম পাতাও কিন্তু আমরা গ্রীষ্মকালে খুব ভালোবাসি, আর নিম বেগুন খেতে আমিও ভীষণ পছন্দ করি, তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে। এবার যেদিন নিম বেগুন করব সেদিন নিম পাতাকে একটু একটু করে ছাড়ানো কতটা ভজঘট বলো তো। আর এত ছোট বাচ্চা আমার, তারপরে তোমাদের দাদাভাইয়ের সকালবেলাতেই বেরোনোর তাড়া থাকে, তো ডিউটি থাকে, সেই কারণে আমি একদিনে এমনভাবে কাজটাকে গুছিয়ে রাখি যেন আমার যেটাই যেদিন করতে ইচ্ছে হোক না কেন কোনো কিছুতেই আমাকে বেশি ঝামেলা না করতে হয়। তো দেখলে আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে নিম পাতাগুলোকেও ভালোভাবে ছাড়িয়ে রেখে দিলাম। আর এই যে দেখো গোটা সপ্তাহের সবজি থেকে শুরু করে আদা রসুন আমি পেস্ট করে রেখে দিই। আদাটাকে টুকরো করে রেখে দিয়েছি, এরপর মিক্সিতে পেস্ট করে নেব। আর রসুনটা ছাড়াতে একটু প্রবলেম হয়, বেশি তাড়াতাড়ি ছাড়ানো যায় না বলে আমি রসুনের কোয়াগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। সারা রাত রসুনের কোয়াগুলোকে যদি জলে ভিজিয়ে রাখা হয়, পরের দিন সকালবেলা কিন্তু খুব তাড়াতাড়ি রসুনগুলোকে ছাড়িয়ে নেওয়া যাবে। প্রত্যেক দিন আদা রসুন পেস্ট করা যে কী ঝামেলার কাজ সেটা যারা করো তারা নিশ্চয়ই জানো। ওই কারণে আমি কিন্তু সারা সপ্তাহের মধ্যে আদা রসুন পেস্ট করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিই। তো দেখো এখানে আমি আমার সমস্ত জোগাড়গুলো নিয়ে নিয়েছি, যা যা আমার সারা সপ্তাহে লাগবে। আর সারা সপ্তাহের ম্যাক্সিমাম কাজ কিন্তু আমার এখানে গোছানো হয়ে গেল। যেমন ধরো আদা রসুন পেস্ট করা থাকবে, এদিকে আমার উচ্ছে পটল থেকে শুরু করে বেশ কিছু সবজি বুনিয়ে রাখা হলো, যেগুলো যেদিন আমার ইচ্ছে সেদিন আমি বের করে নিয়ে আমি আমার রান্নার কাজে ব্যবহার করতে পারবো। এরপর সব কন্টেনারগুলোকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে যেন কোনো রকমভাবেই হাওয়াটা না এর মধ্যে ঢোকে, তাহলে কিন্তু সব জিনিসগুলো খুব ভালো থাকবে। তো এরপর আমি ফ্রিজে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো, তাহলে ফ্রিজটাও দেখতে কত সুন্দর লাগে বলো তো, কোনো রকম অগোছালোও মনে হয় না, আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। ফ্রিজটা যখন খোলা হয় তখন যদি ফ্রিজটা এত সুন্দরভাবে পরিপাটি করে গোছানো থাকে না, তাহলে দেখবে খুব ভালো লাগে মনটা। তার সাথে সাথে তো মনে হয় না এই ফ্রিজের মধ্যে আমার গোটা সপ্তাহের কাজ গোছানো আছে, তখন কিন্তু আরও ভালো লাগে। তো আমি ফ্রিজে কোনো জিনিস ভরার আগে ফ্রিজের ভিতরটা যেমন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিই, ঠিক সেরকমই ফ্রিজের বাইরেটাও কলিন দিয়ে পরিষ্কারভাবে মুছে নিই। এইভাবেই আমি 7 দিন অন্তর অন্তর গোটা ফ্রিজটাকে একদম ডিপভাবে পরিষ্কার করে নিই, ভিতর বাইরে সবটাই খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে গুছিয়ে নিই। আর ওইভাবেই কিন্তু আমি সারা সপ্তাহের কাজগুলোও গুছিয়ে রাখি।
তোমরাও যদি এইভাবে সারা সপ্তাহের কাজ গুছিয়ে রাখতে পারো তাহলে কিন্তু অনেকটা তোমাদের কাজ এগিয়ে থাকবে। আর এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু রান্নাঘরে কাজ বেশিক্ষণ করতেও মানুষের মন যায় না। তো এইভাবে যদি কিছুটা কাজ গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে তোমরা রান্নাবান্নার অর্ধেক কাজই প্রায় গোছানো থাকে। এই টিপসগুলো ফলো করে আমি তো সব দিকটা খুব সুন্দরভাবে সামলে উঠতে পারি। বাড়িতে একা আমি, কিন্তু তাও আমি আমার বাচ্চাকে নিয়ে সংসারের সব কাজগুলোকে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। তোমরাও যদি বাড়িতে একা হয়ে থাকো আর কোনো রকম হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে কিন্তু এইভাবেই 7 দিনের কাজকে একদিনে গুছিয়ে রেখে সব দিকটা তোমরাও ম্যানেজ করতে পারবে। বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ খুব সুন্দরভাবেই করে নিতে পারবে, আর নিজেদেরও কিন্তু কোনো রকম বেশি কষ্ট হয়ে যাবে না। তো দেখো ফ্রিজটা আমার সম্পূর্ণভাবে গোছানো হয়ে গেছে। এরপর ফ্রিজের ভেতরটা চলো তোমাদেরকে একবার দেখাই যে কীরকম লাগছে। তো দেখো ওপরের তাকে তো তোমরা দেখলেই যে ডিপ ফ্রিজে মাছ রাখা হয়েছে, আর বাকি সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু আমি এইভাবেই রেখেছি। আর এই যে একটা শেড আমি ফাঁকা রেখেছি, এই শেডের মধ্যে যদি কোনো তরকারি একটু দিনের বেলা থেকে গেল তো সেই খাবারটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখতে পারবো। তো ওই জন্য আমি এই জায়গাটাকে একটু ফাঁকা রেখেছি। আর একদম সুন্দরভাবে আমি সব গুছিয়ে নিয়েছি, যেগুলো আমার একটু পরে লাগবে, ধরো যেরকম ঢ্যাঁড়স, তারপরে পটল হয়তো কালকে আমি করছি না, তো সেইগুলো একটু নিচে দিয়ে রেখেছি কন্টেনারগুলো। এবার যেদিন পরের দিন আমি যেটা করব ভেবেছি সেটাকে কিন্তু আমি সামনে রেখেছি।
আমার এই টিপসগুলো যদি তোমাদের একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে দিও। বাই।